আলহামদুলিল্লাহ, Rahmania interior decoration and Rahmania Thai aluminium থেকে আজকে আমরা আরো একটি ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ কমপ্লিট করলাম। Noor tailors Punjabi specialist and cotton gallery. এটা হচ্ছে হাই স্কুল রোড, ইসলামগঞ্জ বাজার, বজরা, সোনাইমুড়ি, নোয়াখালীতে। মোহাম্মদ সাদাত হোসেন ভাইয়ের এটা একটা পাঞ্জাবির কাপড়ের দোকান এবং টেইলারিং দোকান। তো আমরা ভাইয়ের যে কাজগুলো করছি, সিলিং, লাইটিং, তাক, কমপ্লিট কাজগুলা ভাইয়ের কাছে কেমন লাগছে, হ্যাঁ কমপ্লিট কাজগুলো আমরা করে দিছি, ভাইয়ের কাছে কেমন লাগছে এবং কি যেভাবে বলছে এভাবে কাজগুলা পছন্দ হয়েছে কিনা বা পাইছি কিনা এখন বাইরে থেকে জানবো।
আমাদের দোকান দুইটা।
ভাই, আপনি আমাদেরকে মানে এভাবে কাজগুলো বলছেন, এভাবে কাজগুলো হয়েছে কিনা, আপনি সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের কাজ আসলে আপনাদেরকে আমরা অনেক আগ থেকে চিনি, আপনাদের পরিচিতি। আপনারা এখন বর্তমানে একটা ব্যান্ড, রহমানিয়া ইন্টেরিয়া, এটা একটা ব্যান্ড হয়েছে বা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে।
ইন্টেরিয়র।
আমি নেটেও আপনাদের অনেক ভিডিও দেখি বিভিন্ন প্রতিষ্ঠানের, ভালো লাগছে। আর আমি গত 5 বছর আগেও আমার দোকানের কাউন্টার কাটিং টেবিল আমি বানাইছি, আপনাদের হাতে এখনো পরিপূর্ণভাবে টেকসই আছে। সেক্ষেত্রে দোকান, নতুন দোকান আরেকটা চালু করছি। অলরেডি আমার আগের দোকান হচ্ছে অপূর্ব টেলার্স, আর এখন নূর টেলার্সের উদ্বোধনী দোকানের আবার নতুন কাজ করেছি, আপনাদেরকে কাজ দিছি। আপনারা আমার মতে যেভাবে আমি চাইছি ওইভাবে আপনারা আমার কাজগুলো করছেন। আমি খুব সন্তুষ্ট আপনাদের প্রতি, কৃতজ্ঞতা জানাই যেন আপনারা আমার মতন এবং প্রত্যেকটা গ্রাহকের কাজগুলো যাতে মনের মতো করে করতে পারেন, এই আশাবাদী আমি আমার নূর টেলার্সের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে আমার সালাম।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আসবেন সবাই আমাদের নূর টেলার্সে। এটি হচ্ছে আমাদের দোকানের শপিং ব্যাগ। এটা হচ্ছে নোয়াখালী বজরা বাজার, কাবিলের এলাকা, Noor tailors Punjabi specialist and cotton gallery. আমাদের এই দোকানে আপনার পাঞ্জাবি যে কোনো ধরনের কাপড় পাইকারি এবং খুচরা পাওয়া যায়, দেশি এবং বিদেশি। এবং আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অনলাইনে অর্ডার কাটি।
আপনার মোবাইল নাম্বারটা?
জি, মোবাইল নাম্বারটা হচ্ছে 01879218135। আরেকটি গ্রামীণ নাম্বার আছে 01738724138। ফেসবুক পেজ হচ্ছে নূর টেইলার্স। আবার উদ্বোধনী দিন সাংবাদিক আইব না, উদ্বোধনী দিন তালিম টিভি আইব, তারপর চ্যানেলের ভিডিও ও চ্যানেলের ভিডিও চলে
হোক না, সমস্যা কি? আমি তো অস্বীকার করছি।
সৌদি আরবের।
হিডি উড়ে এলে ইমন দাবি
লেবার নতুন একটা হাঞ্জাবি লাগাইবার দরকার ছিল গিয়ে।
কেন কই মাঝে দিয়ে অবস্থা কার মধ্যে ভালো
আর আজ ম্যাডামরা নিয়ে এনে খাড়া করে
যারা জান্নাত এটা কোনো ওয়াজিবি গেছে কে লোক আইবি আগলামি জায়গা আছে নি সাকিব রানা নাই না চাই গে এনে চ্যানেলে কইছি কাবিলের এলাকা
কাবিলে সেদিন আইসে না না সেদিন ইয়া আমার পাশের বাড়িতে আইসে টাকা দিতে পরিমেলনার ইয়ে বাসি জামাই না
এই তো মাইজ দিটা মাইজ দিয়ে পরিমাণ বাসি বিয়ে করছে কেন
সচিবের জি আপন শামসুগুলো বাকি
আপন কোন শামসুগুলের শামসুগুলের বাগনি হইল পরিমালানোর
ভাই বিয়ে করছে না বোন
সিলিং।
শামসুগুলের বোনের বিয়ে করছে পরিমালানোর ভাই, পরিমালানোর ভাই তো টাকা থাক
পরিমেলনা। হ্যাঁ পরিমেলনার বোন বিয়ে দিছে ইয়া সচিবের মারা গেছে।
পরিমালানোর ভাই কি আছে মন কই?